কানাডা কিংবা মালয়েশিয়া নয়, বাংলাদেশ থেকে একটা দারুণ শপিং কমপ্লেক্সের ভিউ পেতে চান এবং ফ্রেন্ডদের সাথে আড্ডা দিতে চান, তাহলে চলে আসুন ঠিক এই।
That I'm never gonna make it. They want me to do something that could make sense. They hate when I keep dreaming I'll be famous, but I don't give a fuck, I'ma keep chasing. I got all this potential that's deep inside of me, but they hate when you're successful cause they try to be. They sit there being judgmental because you're trying things, and they just want you to settle and do the right thing. So get a good job, don't slack off. Wake up every morning, make a good impression on your boss. Don't do anything that I wouldn't do. And when you're making money, make sure you don't spend it too soon. <laughs> Fuck that, I'll do what I wanna do. I got a different
This is my sweet show. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেক দিন পর চলে এলাম আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে জানেন কোথায় বসে আছি? আজকে আছি একটা দারুণ জায়গায়। সেই দারুণ জায়গাটা কোথায় সেটা উপভোগ করতে হলে পুরো ভিডিওটি আপনাদের দেখতে হবে এবং কেমন হবে ভিডিওটা সেটাও আমাকে জানান। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। মালয়েশিয়া, জাপান, সিঙ্গাপুর কিংবা কানাডা, অস্ট্রেলিয়ার মতো জায়গা না, এখন বাংলাদেশেও দারুণ এয়ারপোর্টের পাশে অনেক সুন্দর শপিং সেন্টার আছে এবং শপিং সেন্টার হয়েছেও বটে, এবং খুব সুন্দর এবং খুব সুন্দরভাবে আপনি উপভোগ করতে চাইলে এবং বন্ধুদের সাথে, ফ্যামিলির সাথে কিংবা friend circle, each and everything, যার সাথে আসুন না কেন, খুব সুন্দর একটা উপভোগ জায়গা আপনি যদি পেতে চান বা উপভোগ করতে চান, চলে আসুন সেন্টার ফর হ্যাপিনেস এই শপিং সেন্টারে, এয়ারপোর্টের ঠিক অপোজিট পাশে, ঠিক পাঁচ মিনিট হাঁটলেই আপনি চলে আসতে পারবেন ঠিক এই জায়গাটায়। খুব সুন্দর এবং দারুণ কিছু মুহূর্ত আপনি চাইলেই কাটাতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি থাকবে এখানে। ভিডিওটি খুব এক্সাইটেড হতে যাচ্ছে এবং খুব দারুণ কিছু ভিডিও মুহূর্ত আপনাদের কাছে জানাবো। এবং খুব ফুড কোর্ট থেকে শুরু করে বাচ্চাদের জন্য খেলা, স্টার সিনেপ্লেক্স, বিশেষ করে যারা মুভি পছন্দ করেন, মুভি লাভার আছেন, তাদের জন্য তো কথা বলতেই হয় না। এক ছাদের নিচে সকল কিছু পাবেন আপনার। এখনো সম্পূর্ণ তিন চার তালা কমপ্লিট হয় নাই, আশা করি খুব এক মাসের মধ্যে হয়ে যাবে। জাস্ট গ্রাউন্ড ফ্লোর, বেসমেন্ট এবং পাঁচতলা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে। তো চলুন দেরি না করে শুরু করে দিই। একদম মাঝ পয়েন্টে এখানে লেখা আছে সেন্টার পয়েন্ট হ্যাপিনেস। বিভিন্ন জায়গাতে এই ফুড কোর্টটা মাঝখানে দেখা যাচ্ছে এবং এখান থেকে তুমি যদি সম্পূর্ণ ভিউটা দেখো, এদিকে আসো, তুমি সম্পূর্ণ ভিউটা যদি দেখো, এখানে এখানে একটা অসাধারণ ফিল দিচ্ছে এই জায়গাটাতে। জাস্ট মানে ডেকোরেশনটা এক কথায় অসাধারণ ছিল আজকের এই যে ডেকোরেশনটা আছে, নিচ থেকে শুরু করে সম্পূর্ণ এক্সপ্লেনেশন এবং নীরব একটা জায়গায় এত সুন্দর মুহূর্ত, মানে ঢাকা শহরে আসলেই খুবই খুবই একটা বিশ্বাস মানে অবিশ্বাসযোগ্য। কারণ যখন আমরা আসছিলাম এখানে, এখানে যে সাইলেন্স বা পিন ড্রপ সাইলেন্স বা নীরবতা দেখে আমার খুবই ভালো লাগছে। আর কথা হলো এই জন্যই আপনাদের কাছে এক্সপ্লেনেশন করার জন্য ভিডিওটা হুট করে করা, প্রথম থেকে কোনো প্ল্যান ছিল না, জাস্ট খালি আসলাম, ভালো লাগলো আর ভাবলাম যে এক্সপ্লেনেশন করি আপনাদেরকে। চলুন আমরা উপরে যাই এবং দেখি কিরকম হয়, আসুন। এবং দেখতে থাকি যে বেসমেন্ট থেকে আমরা যাব হচ্ছে পাঁচতলায়, পাঁচতলায় লিফটের মাধ্যমে। এবং হচ্ছে আপনারা যারা আসার লোকেশনটা বলে দেই, আসার লোকেশনটা হচ্ছে আপনারা ঠিক হচ্ছে যারা মিরপুর থেকে আসবেন, মিরপুর থেকে আসবেন তারা হচ্ছে হ্যাঁ, আপনার বসুমতী থেকে ঠিক এয়ারপোর্টে নামলেই হবে, পুরাতন এয়ারপোর্টে নামলেই হবে, শাহজালাল বিমানবন্দর এয়ারপোর্ট। উত্তরা থেকে আসলো সেম লোকেশন, বনানী বা গুলশান থেকে আসলো সেম লোকেশন থাকবে আপনাদের জন্য। নিজেদের সম্পূর্ণটুকু উপভোগ করতে এবং খুব একটা ভালো মুহূর্ত কাটাতে হলে আপনারা অবশ্যই আসবেন এবং দারুণ সব ডেকোরেশন, সুন্দর মুহূর্তগুলো তুলে ধরতে জাস্ট অসাধারণ একটা মুহূর্ত। এবং আপনারা বন্ধু বান্ধব সবার সাথে উপভোগ করতে চাইলে দেরি না করে চলে আসুন এবং সম্পূর্ণ ভিডিওটি কেমন লাগলো এটা আমাদেরকে জানান কমেন্ট বক্স।
এখন যাচ্ছি হচ্ছে পাঁচতলায়, খুবই এক্সপেন্সিভ একটা জার্নি মনে হচ্ছে আপনাদের জন্য। দেখতেই থাকুন আর জাস্ট এনজয় করতে থাকুন শপিং মলটা, সম্পূর্ণ এক্সপ্লেনেশন থাকবে এই ভিডিও।
চলে আসলাম ঠিক উপরে বেসমেন্টে এবং পাঁচ নাম্বার ফ্লোরে। এখানে এসে দেখতেই পাচ্ছেন আমার পিছনে কত সুন্দর ওয়েল ডেকোরেট করে সাজানো আছে এই রেস্টুরেন্টটা এবং এখানে সম্পূর্ণ একটা ফরেন ফিল পাবেন আপনি। এখানে যখন আসবেন আপনি তখন আপনি উপলব্ধি করতে পারবেন এটা বাংলাদেশের কতটা নতুনত্ব এনেছে এই জায়গাটা। এখানে বসার অনেক সুন্দর সিট আছে, ফরেন লোকেশনের মতো ডিজাইন করা হয়েছে এখানে। এবং আমার ঠিক সামনে আমি যদি একটু যাই, এটা ঠিক মাঝখানটায় আরও সুন্দর ওয়েল ডেকোরেট, সমস্ত দেশের পতাকা দিয়ে সাজানো হয়েছে এই জায়গাটা। এখানে একটা ফুড কোর্ট রয়েছে, বিভিন্ন ফুড কোর্ট এবং বাহারি আইটেম সব কিছু আপনি পেয়ে যাবেন এক ছাদের নিচে। এবং এখানে উপরে যে ওয়েল ডেকোরেশনগুলো পাচ্ছেন অনেক সুন্দর, যা আপনার মনকে ফ্রেশ করে তুলবে বলে আমি আশা করি। আমার ঠিক হাতের সামনেই আমি দেখতে পাচ্ছি যে বিভিন্ন রকমের পাহাড়ি আইটেম সম্পর্কে এবং অনেকগুলো রেস্টুরেন্টও রয়েছে ঠিক আমার সামনে, পেছনেও রয়েছে এবং এখানে টিভিও রয়েছে। আপনি চাইলে দেখতে পারবেন, খেলা দেখতে পারবেন, যে কোনো কিছু উপভোগ করতে পারবেন আর পাঁচটা রেস্টুরেন্টের মতোই। চলুন এবার সামনের দিকে আগাই এবং দেখি এখানে একটা পিৎজা কোর্টের মতো আছে এবং পিৎজার যে আইটেমগুলো আছে ফাস্টফুডের সকল আইটেম পেয়ে যাবেন ঠিক আপনি এইখানেই। এবং আমি যখন একটু সামনে গেলাম, এখানে দেখলাম এখানে খুব সুন্দর মনোরম পরিবেশ এবং বাইরের ভিউ দেখতে দেখতে আপনি খাবার উপভোগ করতে পারবেন ঠিক সামনেই। এবং এখানে আপনি চাইলে ফ্যামিলি, ফ্রেন্ডস এবং আপনার বন্ধু বান্ধব সকলকে নিয়ে খুব মনোরম পরিবেশে আপনি খাবার খেতে পারবেন। পরিবেশটাও ছিল একদম অসাধারণ। চলুন আপনাদের জন্য একটা সিনেম্যাটিক ভিউ থাকুক এই মুহূর্তে।
চলুন এবার কিছু খাবারের আইটেমের দিকে দেখা যাক। এবং আমার সামনে সবথেকে মজাদার যে খাবারের আইটেম দোকানটা আছে, এটা হচ্ছে সবচেয়ে এক্সাইটিং। এখানে যে দোকানটার নাম সেটা হচ্ছে গ্রিনস অ্যান্ড স্প্রিট, এরকম একটা নামে কিছু। এখানে হচ্ছে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে পার গ্রাম, আপনি হচ্ছে পার গ্রাম হচ্ছে নিরানব্বই পয়সা কিনতে পারবেন, মানে এক টাকার খাবার আর কি। তো হচ্ছে যতগুলো নিবেন আজকে, যত গ্রাম নিবেন তত গ্রাম হচ্ছে আপনার টাকা। ধরুন আপনি যদি দুশো গ্রাম নেন দুশো টাকা, একশো গ্রাম নিলে একশো টাকার মতো পাবেন। তো আমরা হচ্ছে আইটেমটা আমার কাছে খুবই ইউনিক লেগেছে বিষয়টা, এবং আমরা চলুন ট্রাই করে দেখি কীরকম হয়, এবং এখন ট্রাই করবো এবং আপনাদেরকে জানাবো কেমন হয়। ওকে, আসুন। আমি হচ্ছে নিজেদের মতোই করে নিচ্ছিলাম। আমি এখানে নিচ্ছিলাম হচ্ছে সুইট কর্নের একটা খাবার ছিল, আইটেমটা খুবই মজার ছিল, এবং হচ্ছে নুডলসের একটা আইটেম ছিল, ওইটাও ছিল। এবং আপনারা দেখতে পারবেন বিশ থেকে তিরিশটা আইটেম ছিল এখানে। আপনি হচ্ছে যে কোনো একটা বাটি করে নিয়ে আপনি আপনার ইচ্ছা মতো এখানে যতগুলো বিশটা কি পঁচিশটা ফোর্স আছে এগুলো আপনি ইচ্ছা মতো আপনি নিতে পারবেন, যতটুকু নেবেন ততটুকু হচ্ছে ইচ্ছা। কিন্তু প্রতি গ্রামে হচ্ছে আপনাকে নিরানব্বই পয়সা, I means এক টাকা পেমেন্ট করতে হবে। আপনি যত খাবারই খান না কেন কোনো সমস্যা নেই। হ্যাঁ, আর একটা বিষয় হচ্ছে যে আমি এখানে নিয়েছিলাম হচ্ছে ভুট্টার একটা রেসিপি ছিল, সেটাও অনেক মজা লেগেছে। এবং হচ্ছে এখানে আপনার হচ্ছে চিকেনের যে আইটেমগুলো সেটাও ছিল, পিঠার আইটেম, নুডলসের আইটেমটা ছিল, এটাও অনেক মজা ছিল। তার পাশে যে চিকেনসের যে আইটেমটা ছিল এটা আমার কাছে সব থেকে মজাদার লেগেছে। একজনের জন্য আপনি যদি পাঁচশো টাকার খাবার নিতে চান তাহলে আপনাকে পাঁচশো গ্রাম নিতে হবে। এখানে যে চিকেনের আইটেমটা ছিল এটা আমার কাছে অসাধারণ লেগেছে। এবং সবথেকে মজার ব্যাপার, এই খাবারগুলো আপনি যত ইচ্ছা তত নিতে পারবেন, কোনো ধরা বাঁধা নিয়ম নেই, শুধু গ্রাম অনুযায়ী আপনাকে পেমেন্টটা করে দিলেই হবে। আমাদের সর্বমোট নিয়েছিল তিনশত চার গ্রাম, এখানে তিনশো টাকাই আমার পেমেন্ট করতে হয়েছে, তিনশো চার টাকাই। কোনো চলুন আসুন এবার খাবারটা দেখে আমি কি কি নিলাম। আসলে হচ্ছে একটা বাটির মধ্যে একজনের জন্য যতটুকু পরিমাণ খাবার নিয়েছি, আমি যা যা পছন্দ করি সেগুলো অল্প অল্প করে নিয়েছিলাম। এবং আপনি দেখবেন যে এখানে আপনি হচ্ছে অন্যান্য জায়গাতে একটা কোনো ফুড বা কিছু একটা ফিক্সড করে দেওয়া থাকে যে এত টাকার এত প্রাইস বা এত প্রাইস, কিন্তু এইখানে যে ইউনিক ব্যাপারটা আমার কাছে দারুণ লেগেছে। প্রথমত পাচ্ছে আপনি সুস্বাদু খাবার চাইলে খেতে পারবেন, আর দ্বিতীয়ত হচ্ছে আপনি যদি হালকা ভাজা পোড়া খেতে পছন্দ সেটাও খেতে পারবেন। আপনি যদি হেলদি হন তাহলে আপনি যদি তেল জাতীয় জিনিসগুলো অ্যাভয়েড করতে পারবেন, এবং আপনি যেটা মন চাচ্ছে আপনি এখানে পনেরো থেকে বিশটা আইটেম আছে সেগুলো আপনি সুন্দর মতো ট্রাই করতে পারবেন। এবং আমি খুবই এক্সাইটেড, ব্যাপারটা দেখে আমার কাছে নতুন লেগেছে, এবং বাইরের কান্ট্রিতেও এগুলো অ্যাভেলেবেল এবং বাংলাদেশে যে সেটা হচ্ছে সেটা আমার কাছে খুবই মজা লেগেছে। তো চলুন ট্রাই করে দেখি কেমন হয় এবং দেখতে থাকুন ভিডিওটি।
পরবর্তীতে আমি আরেকটা ফুড ট্রাই করেছিলাম, সেটা হচ্ছে ফ্রুটসের এই যে গ্লাসটার ভিতরে আপনার হচ্ছে চার পাঁচ রকমের ফ্রুটস পেয়ে যাবেন এখানে, এবং দেখতেও খুবই সুন্দর লাগছিল। এখানে পাঁচ থেকে ছয় রকমের ফ্রুটস পাবেন একশো পঁচাত্তর টাকার ভিতরে। আমি দেখতে পাচ্ছিলাম প্রথম হচ্ছে কমলা ছিল, আপেল ছিল, তারপরে হচ্ছে পেঁপে ছিল সবচেয়ে পছন্দের। চলুন ট্রাই করে দেখি কেমন, জাস্ট অসাধারণ। খাওয়া দাওয়া শেষে আমি একটু ঘুরে ফিরে দেখে নিলাম। এই ছিল ভিডিওর লাস্ট মোমেন্টের অংশ, এবং আপনারা যখন আপনাদের ফ্রেন্ডসদের সাথে ঘুরতে আসবেন তখন আপনারা উপভোগ করতে পারবেন যে জায়গাটা আসলে কত সুন্দর। সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, আরও কিছু অংশ বাকি ছিল, আমার চলে যাওয়া লাগবে এখন, সেই জন্য আমি পরবর্তীতে আবার কত সুন্দর করে দেখানো হয় সেটা দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।
This is my speed show. আশা করি সবাই অনেক উপভোগ করেছেন ভিডিওটা এবং কেমন লাগলো জানান। আমরা এখন চলে যাচ্ছি, চলে যাওয়ার এখন গ্রাউন্ড ফ্লোর আছি এবং সবাই যারা যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা কেমন করবেন, কেমন উপভোগ করবেন লাইক, কমেন্ট এবং শেয়ার করে একটা সাবস্ক্রাইব বাটন ক্লিক করে দিন। আমার তরফ থেকে আপনাদের সবার জন্য নতুন নতুন সুন্দর ভিডিও আসবে ইনশাআল্লাহ সামনে, দেখতে থাকুন। Let's do it. আসসালামু আলাইকুম সবাইকে।